প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের গল্পটা একটা সত্য ঘটনা অবলম্বনে, তাই সবাই মনোযোগ দিয়ে শুনবেন। সত্য ঘটনা এবং একটা বিখ্যাত ব্যক্তিকে নিয়ে। অনেক আগে স্কটল্যান্ডে একজন কৃষক বাস করত এবং এই কৃষকটা হচ্ছে খুবই সৎ ছিল। এতটা সৎ ছিল যে যে কোনো সময় মানুষের বিপদ দেখলে দ্রুত তাকে উদ্ধার করার চেষ্টা করত। একদিন সে দেখলো তার পাশের একটা পুকুরে একটা ছেলে, একটা বাচ্চা ছেলে ডুবে যাচ্ছে, যে কোনোভাবে হয়তো পুকুরে পড়ে গেছে। তো সে দৌড়ে গিয়ে ওই ছেলেটিকে উদ্ধার করলো, এখান থেকে উদ্ধার করে এরপর তাকে বাড়িতে পাঠিয়ে দিল। বাড়িতে পাঠানোর পরে কয়েকদিন পরে সে দেখলো তার বাড়ির সামনে একটা দামি গাড়ি এসে থামলো এবং ওই গাড়ি থেকে একজন ভদ্রলোক নামলো। দেখে বোঝা গেল যে ভদ্রলোকটা অনেক ধনী, অনেক টাকা পয়সাওয়ালা। তো সেই লোকটি নেমে বলল, কৃষককে বলল যে আমার ছেলেকে কয়েকদিন আগে যে বাঁচিয়েছে সেই ব্যক্তিটি কি তুমি? তো কৃষক বলল যে হ্যাঁ, ওই ব্যক্তিটি আমি। তো লোকটি বলল যে তুমি আমার জীবনের সবচেয়ে দামি জিনিসকে বাঁচিয়েছো, আমার ছেলে আমার কাছে আমার জীবনের সব থেকে দামি, তো তুমি আমার ছেলেকে বাঁচিয়েছো, এর বিনিময়ে তুমি কি চাও বলো, তুমি যা চাও আমি তাই দেবো। তো কৃষক বলল, আমি কিছু চাই না, আমি যেটা করেছি সেটা আমার দায়িত্ব, আমাকে কিছু দিতে হবে না, আমি এমনিতে অনেক খুশি। তো এটা শুনে ওই ভদ্রলোক অনেক খুশি হলো। ঠিক ওই মুহূর্তে কৃষকের ঘর থেকে কৃষকের ছেলেটি বেরিয়ে আসলো। তো কৃষকের ছেলেকে দেখে ওই ভদ্রলোক বলল যে এটা কি তোমার ছেলে? কৃষক বলল, হ্যাঁ, এটা আমার ছেলে। এই সময় ভদ্রলোক বলল যে তুমি তো কিছু নিতে চাও না, তোমার ছেলেকে আমি একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাবো, এরপর ভালো ইউনিভার্সিটিতে পড়াবো, এই সুযোগটা অন্তত আমাকে দাও, তোমার ছেলের জন্য আমি কিছু করি। তো কৃষক ভাবলো যে আমার ছেলেকে তো আমি ভালো কিছু করাতে চাই, তো ঠিক আছে, এই দায়িত্বটা আমি ওকে দিতেই পারি। তো ওই ভদ্রলোক ওকে, ওই ছেলেটাকে একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করালো, এরপর বড় নাম করা একটা ইউনিভার্সিটিতে পড়ালো এবং এর পরবর্তীতে একটা বড় মাপের একজন ডাক্তার এবং একজন দার্শনিক হলো ওই ছেলে বড় হয়ে। তার নাম হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং, যে পেনিসিলিন আবিষ্কার করে বিশ্বের মধ্যে বিখ্যাত হয়ে গেল। এটা হচ্ছে একটা বই থেকে সংগ্রহ করা একটা গল্প আর কি, একটা বই থেকে সংগ্রহ করা পেনিসিলিনের আবিষ্কারক আলেকজান্ডার ফ্লেমিংয়ের জীবনের একটা সত্য ঘটনা। এই গল্পের শিক্ষা হচ্ছে আসলে কার থেকে প্রতিদানটা আসবে আমরা কিন্তু জানি না, কিন্তু কাউকে উপকার করলে প্রতিদানটা অবশ্যই আসবে। সৃষ্টিকর্তা কোনো না কোনোভাবে মিলিয়ে দেবে, সেটা আমাদের সন্তানদের মাধ্যমে হোক, অন্য কারো মাধ্যমে হোক, আমাদের সম্মানটা কিন্তু ঠিকই বাড়িয়ে দেবে। এই জন্য আমরা অবশ্যই মানুষের উপকার করব এবং ব্যক্তিগতভাবে সৎ থাকার চেষ্টা করব। আমরা যদি উপকার করি তাহলে এর প্রতিদান কিন্তু পাবো। এমনিতেই মানুষের প্রতিদান করলে মানুষ সাধারণত বাস দেয়, হ্যাঁ, কিন্তু তারপরে উপকারটা করতে হবে, কারণ মানুষ বাস দিলেও সৃষ্টিকর্তা কিন্তু অন্যভাবে পুষিয়ে দেয় জিনিসটা। তার ওই অন্যদের উপকার করার কারণে আরও বড় প্রতিদান সৃষ্টিকর্তা কিন্তু তাকে দিয়ে দেয়, উপহার দিয়ে দেয়। এজন্য অবশ্যই আমরা ব্যক্তিগতভাবে সৎ থাকব, চেষ্টা করব মানুষের উপকার করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আমি Apon আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।